Hello guys, welcome back to my channel. আজকে আমরা আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, সেটি হলো কৃষ্ণনগরের কালীনগরের বৃন্দাবনের প্রেম মন্দির তৈরি রেনবো ক্লাব জগদ্ধাত্রী পুজোর মণ্ডপ ও আলোকসজ্জা। দেখুন, ভালো লাগবে আপনাদের। তো দেখুন কত সুন্দর মানুষজন ঢুকছেন এবং কত সুন্দর লাইট জ্বলছে। দেখুন বন্ধুরা, এখানে কত সুন্দর নীল লাল আলো দিয়ে সাজানো হয়েছে। দেখুন একটি ঝাড়বাতিটা কত সুন্দর দেখতে। দেখুন ওখানে ঠাকুর, ওখানে ঠাকুর, ঠাকুরটি খুব সুন্দর হয়েছে। দেখুন বন্ধুরা, এখন আমরা বাইরের দিকে যাচ্ছি। এটা হলো বাহির পথ। তো আমরা এখন যাচ্ছি, পুরো ভিডিওটা দেখবেন। প্যান্ডেলের লাইটগুলো দেখুন কত সুন্দর জ্বলছে। বাইরের পথ দিয়ে আমরা বাইরে যাচ্ছি। লাইটিংটা দেখবেন কত সুন্দর লাগছে। দেখুন খুব ভালো লাগবে আপনাদেরও। দেখুন কত সুন্দর নীল লাল সবুজ লাইট জ্বলছে। কমেন্টে জানাবেন আপনারা কেমন লাগছে। তো দেখুন বন্ধুরা, এখন আমাদের শীতও করছে না এখানে এসে, খুব সুন্দর জায়গাটি। দেখুন বন্ধুরা কত সুন্দর লাইটিংগুলো জ্বলছে, খুব ভালো লাগছে। তো আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই করে কমেন্টে জানাবেন। সো গাইস, আপনারা যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন অবশ্যই করে like, comment, share and subscribe করে দেবেন। ভিডিওটিতে যদি আমাদের কোনো ভুল হয়ে থাকে অবশ্যই করে ক্ষমা করে দেবেন। নমস্কার, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।